ভালো মানুষ। পরাশরের বয়স বেয়াল্লিশ। সবাই জানে সে একজন ভালো মানুষ। ভালো মানুষ হিসেবে খ্যাতি পাওয়া সহজ কথা নয়। এই খ্যাতি পাওয়ার জন্য কতজন কত কিছুই না করে। কেউ দান ধ্যান করে ভালো মানুষ হতে চায়, কেউ টাকা খরচ করে ভালো মানুষই কেনবার চেষ্টা করে, কেউ লোক ভাড়া করে নিজের চারপাশে ভালো মানুষ ভালো মানুষ বলে চিৎকার করায়, কেউ ভালো মানুষ না বললে হুমকি দেয়, কেউ ভালো মানুষ সাজবার জন্য হাত কচলায়, আর বেশিরভাগই ভালো মানুষ সেজে লোক ঠকায়। পরাশরের এসবের দরকার হয় না, সবাই তাকে ভালো মানুষ বলে জানে। সত্যি ভালো মানুষ। এই সত্যি ভালো মানুষ এবার পড়েছে বিপদে। একদিন অফিসের সহকর্মীরা বলল, আরে দাদা, ওসব ভালো মানুষগিরি ছাড়ুন দেখি, জীবন হলো জীবন, যতদিন আছো চেঁচে পুছে খেয়ে নাও, ভালো ভালো বলতে বলতে জীবনটাই তো ফুরিয়ে যাবে, কিছুই দেখা হবে না। চলো আজ দুপাত্র খেয়ে আসি, ফাইল ছাড়বার জন্য পার্টি স্পিড মানি দিয়েছে। কলেজের পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয় চোখ মটকে বললে, ওরে ভালো মানুষ, চল আমার সঙ্গে, দেখবি মেয়ে মানুষের শরীরে কেমন আষ্টে স্বাদ হয়। এই স্বাদ না পেলে পুরুষ জন্মই বৃথা, জীবন ভোতা। বাড়ি ফেরবার পথে ক্লাবের ছেলেরা বলল, দাদা সন্ধ্যের পর আসুন, ক্লাব ঘরের পেছনে তাস নিয়ে বসবো, তিন পাত্তি, দান পিছু এক টাকা, জুয়ার টেনশন ছাড়া জীবন আলুনি, সে জীবন রেখে লাভ কি দাদা? গভীর রাতে ঘুম ভেঙে যায় পরাশরের। ঘুষ, মদ, মেয়ে মানুষের আষ্টে স্বাদ, জুয়ার তীব্র আকর্ষণ অনুভব করে সে। ভিতরে তাড়না হয়, যন্ত্রণা হয়, ছটপট করে, উন্মাদের মতো লাগে। সত্যি তো, এই জীবন রেখে লাভ কি, এই ভোতা জীবন? পরাশর ঠিক করে এই ভালো মানুষটাকে শেষ করে ফেলবে। বাড়ি থেকে বের হয় পরাশর। শহর ছাড়তেই নদী, রেলিংয়ে পা রাখে পরাশর। টপকে ঝাঁপ দেওয়ার মুহূর্তে অন্ধকারের আবছায় তরুণীর দিকে চোখ পড়ে। ছুটে গিয়ে হাত চেপে ধরে পরাশর। আমাকে ছেড়ে দিন, আমাকে মরতে দিন। পরাশর বলে, কেন মরবে তুমি? মেয়েটি মায়া আর জলে ভরা চোখ তুলে বলে, চারপাশের এত খারাপ মানুষের মাঝে বাঁচতে চাই না। পরাশর নিচু গলায় বলে, আমি একজন ভালো মানুষ, না মরে আমার ওপর ভরসা রাখবে? আমাদের ভালো মানুষটার মরা হলো না।